আমি আফসোস করতেছি তাদের সংসারটা ভেঙে।
ইসলামিক বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহারের তালাক সম্পন্ন হয়েছে। এরই মধ্য দিয়ে গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে নিয়ে চলমান চর্চার অবসান হয়েছে। মঙ্গলবার একুশ অক্টোবর নিজেদের ফেসবুক পোস্টে বিষয়টির সমাধান হওয়ার কথা জানিয়েছেন আবু ত্বহা ও সাবিকুন নাহার উভয়ই। স্ট্যাটাসে আবু ত্বহা লিখেছেন, উস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহারের পারিবারিক বিষয়গুলো দেশের বরেণ্য মুরব্বী উলামায়ে কেরামদের মাশোয়ারার ভিত্তিতে সারিয়া মোতাবেক সুন্দরভাবে সমাধান ও নিষ্পত্তি করা হয়েছে, আলহামদুলিল্লাহ। সমাধানের সর্বশেষ আপডেট জানিয়ে আদনান লিখেছেন, এক, মুরব্বী উলামায়ে কেরামের উপস্থিতিতে মোহতারাম আবু ত্বহা আদনান তার প্রাক্তন স্ত্রীকে খোলা তালাকের প্রস্তাবনা দিলে তিনি তা গ্রহণ করেন। এ মতাবস্থায় তাদের মধ্যে বর্তমান কোনো বৈবাহিক সম্পর্ক অবশিষ্ট নেই, আলহামদুলিল্লাহ। দুই, বিয়ের সম্পূর্ণ মোহরানা পূর্বেই পরিশোধ করা ছিল। এ বিষয়ে কোনো রকম আলোচনা ও দেনা পাওনা বাকি নেই, আলহামদুলিল্লাহ। তিন।